আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রান্না করব আমি মিষ্টি কুমড়া দিয়ে পুঁই শাক। এটা একটু ভিন্ন ধরনের রান্না বলা যাবে না, এটা সবাই বাসায় সচরাচর করে থাকে, তবে আমি একটু ভিন্নভাবে করে থাকি, যা সব আমার বাসার এবং বাইরের সবারই পছন্দ হয়ে থাকে, যারা যারা খায়। আপনারাও একদিন ট্রাই করে দেখবেন কেমন হয় রান্নাটা। প্রথমে কড়াইতে আমি অল্প করে একটু তেল দিয়ে নিলাম। তেলটা গরম হওয়ার অপেক্ষায় আছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দেব দু টুকরো দারচিনি। মিষ্টি কুমড়াতে বা পুঁই শাকে দারচিনি একটা সুন্দর মিষ্টি ঘ্রাণ ছড়ায়। এখন এতে আমি দিয়ে দেব মিষ্টি কুমড়াগুলো। মিষ্টি কুমড়াগুলো আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব, দেখেন মিষ্টি কুমড়োগুলো আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর পুঁই শাকগুলো অল্প ঝুরি করে কেটে নিয়েছি। আর দেখেন আমি এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একটু জিরার গুঁড়া আর ধনিয়া আর পাঁচফোড়নের গুঁড়া। এখন আমি এতে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এখন আমি এটা ভালোভাবে নেড়ে দেব। এই রান্নাটা যদি পরে বাগার দেওয়া হয় রসুন দিয়ে, তবে খেতে অনেক মজা হয়। আমি এখন সেদ্ধর জন্য বসিয়ে দেব ঢাকনা দিয়ে। শাকগুলো একটুক্ষণ পরেই দেখবেন পানি ছেড়ে দেবে, আর এই শাকের পানি দিয়ে মিষ্টি কুমড়া আর শাকটা সেদ্ধ হয়ে যাবে। আমি এক্সট্রা করে কোনো পানি দিব না। দেখুন বন্ধুরা, আমি ঢাকনা খুলে এখন ভালোভাবে নেড়ে দিচ্ছি। এখন মশলাগুলো আমি ভালোভাবে মিশিয়ে নেব। শাকটাও বেশ সেদ্ধ হয়ে এসেছে। আবার ঢেকে দেব।
দেখুন বন্ধুরা, আমার কুমড়োটা এরকম গায়ে গায়ে মাখা মাখা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি তৈরি করে নেব আরেকটা বাগার। এই কুমড়োতে একটা বাগার দিলে খেতে অনেক সুস্বাদু হবে। আপনারা অপেক্ষা করুন, আমি বাগারটা তৈরি করছি। বাগারের জন্য আমি তেল গরম করে নিচ্ছি। বেশ খানিকটা তেল দিয়েছি, এতে দিব শুকনো মরিচ। শুকনো মরিচটা একটু ভাজা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। অনেকে বাগারে সব কিছু একসাথে দেয়, তবে আমি ছোট থেকে যা শিখে এসেছি যে বাগারে একসাথে না, এক একটা জিনিস এক এক সময় পড়বে, সেটা সময় বুঝে দিতে হয়, তাতে বাগারটা ভালো হয় আর তরকারিটাতে ঘ্রাণও সুন্দর ছড়ায়। দেখেন শুকনো মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, এটা পুড়বে না। অনেকে ভয় পায় যে কোনোটা বেশি সময় নিয়ে ভাজা হবে, সেটা পুড়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি আমি পাঁচফোড়ন। আপনারা অনেকে পাঁচফোড়ন খান না, তবে আমি বলবো যে ডাল বা এ ধরনের তরকারিতে যদি একটু পাঁচফোড়ন খান, তবে দেখবেন যে তরকারির ঘ্রাণ অনেক বেড়ে যায়। এখন আমি এতে দিব থেতো করা রসুন। থেতো করা রসুন দিচ্ছি কেন? কারণ এতে করে রসুনের ফ্লেভারটা বাগারটাতে ছড়ায় যাবে। ইস, কি গন্ধ আসছে, মিষ্টি একটা গন্ধ। যদি আপনারা পেতেন তবেই বুঝতে পারতেন। বাসায় তৈরি করবেন, আর যখন গন্ধটা পাবেন তখন আমাকে জানাবেন যে কেমন গন্ধ পেলেন আপনারা। দেখেন রসুনটা লাল লাল হয়ে আসছে। এই মুহূর্তে দিব আমি পেঁয়াজ। বাগারের পেঁয়াজটা আমি অতটা পুড়ব না, যার জন্য সবার শেষে পেঁয়াজ দিতে হয়। একটা জিনিসও পুড়বে না, কারণ এইখানে কাঁচা জিনিস আর ভাজা জিনিস মিলে একটা ব্যালেন্স তৈরি হয়, যার ফলে কোনো জিনিসই পুড়ে না।
আমি বাগার তৈরির পুরো প্রসেসিংটা আপনাদের দেখাচ্ছি, একটু সময় নিয়ে ধৈর্য ধরে দেখুন। দেখেন কিছুই কিন্তু পুড়ছে না। আমি নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন বাগারটাকে ঢেলে দেওয়ার পালা। এখন বাগার সমেত মিষ্টি কুমড়াটা একটু নেড়ে চেড়ে আমি আরেকটুক্ষণ ঢাকা দিয়ে জাল করে নেব, তবেই হয়ে গেল আমার রান্না। আমি একটু চেখে দেখি লবণ টবণ এই পর্যায়ে যে ঠিক আছে কিনা। পারফেক্ট আছে। আমি এখন ঢেকে দিয়ে অপেক্ষা করব। দেখুন রান্নাটা আমার হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে পরিবেশন করব। দেখুন তরকারিটার কালার কি চমৎকার এসেছে। আপনারা সবাই বাসায় বানাবেন, খাবেন, আমাকে জানাবেন কেমন হয়েছে আমার রেসিপিটা। আসসালামু আলাইকুম। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।